হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল নটা বাজতে পাঁচ। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর গোটা রাত্রির যা বৃষ্টি হয়েছে, শুধু বৃষ্টি না, তার সঙ্গে মেঘ ডাকা, বাপ রে বাপ, বিদ্যুৎ চমকানো। ভোর পাঁচটার সময়কার অবস্থাটা তোমাদের একবার দেখাই, দাঁড়াও। এটা সৌভিক ভিডিও করেছিল ওর ফোনে। দেখছো বাড়ির সামনে পুরো সমুদ্র, তখন ভোর পাঁচটা। তো বৃষ্টিটা কমেছে। কি হলো, এরম করছে কেন? পাঁচটার সময় সৌভিককে বলছি যে উঠো না এই বৃষ্টির মধ্যে, বললো না এটা আমার অভ্যেস, সেই পাঁচটাতেই উঠলো। তখন পুরো অন্ধকার, কি বৃষ্টি তখন। না অভ্যেস নষ্ট করতে নেই, সেই পাঁচটাতেই উঠলো।
আমার যে কারণে ছাদে আসা, ওই নালার মুখটায় জল জমে আছে কি না, তাহলে মুশকিল। না, নালার মুখটায় জল জমে নেই, পাতা পড়ে পড়ে ওখানটা নালার মুখটা আটকে যায়। আর এই হচ্ছে আমার ছাদ বাগান, ছাদে চারিদিকে জল জমে রয়েছে। দেখতে কিন্তু খুব ভালো লাগে ভিজে ভিজে গাছগুলো। কিন্তু এখন আমি নিচে নামবো, এক্ষুনি বৃষ্টি আসবে, আবার ভিজে যাব, মা চেঁচাবে তখন।
এবার আমি যাবো স্নান করতে, আর এক কাপ চা খেয়ে নিই, এবেলার কোটা সম্পূর্ণ। চলো
হ্যালো, চলো।
চলো, আবার আসবে বৃষ্টি জানিস তো। আমার সব জোগাড় হয়ে গেছে, যে মাংস ধোয়া হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো সব কাটাকুটি কমপ্লিট। একটু মশলা করতে হবে। আমার সোনা চলে এসেছে, দেখি পাটা। আচ্ছা বাবারে কতটা কেটেছে। আজ ভালো আছো? আমার সোনা, আমি কত মিস করেছি তোমাকে, কত অন্য খেলা মিস করেছি আমার বাবাটা।
কখন আসবে?
কখন আসবে জানি না সোনা আমার, এসে যাবে মনে হয় আজকে।
আজকে? দাদা বললো বাঁকুড়া, মাই দোস্ত।
দাদা দাদা দাদা, জীবনে প্রথমবার শুনলাম মনে হচ্ছে। এই বাবা ও তোকে দাদা বলেছে। এই তো ও অবাক হয়ে গেছে। হ্যাঁ রে দাদা বলে ডাকলো, বললো দাদা বলেছে বাঁকুড়া না বর্ধমান।
কিন্তু এই যে বললো বাঁকুড়া,
ভুল বলেছে,
তো বাঁকুড়া একে কে বললো?
কেউ বলেনি, ও শুনতে ভুল করেছে, তোকেও ভুল বলেছে। আমার ঘন্টু মা, আমার সোনা মা, আমার ভালো ছেলে, সোনা ছেলে। আস্তে আস্তে হাঁটো।
আমি জল খাবারে কি খেলাম বলো তো? লাচ্ছা। এই পাউরুটিগুলো আমার এত ভালো লাগে, এত সফট। আজ একটা লাচ্ছাই খেলাম। যে ব্যস্ত।
হুম, তুই
খুচরোর যে কি আকাল পড়েছে, এক্ষুনি পঞ্চাশ টাকার খুচরো নিলাম একজনের কাছে। খুচরো একদম পাওয়া যাচ্ছে না। আমাকে খেতে দিলে বাবুদা মাজাগুলো আমাকে খেতে দিলে কি? এ পেচু, এ পেচু বাবা
চলে এসেছি খেতে।
নমস্কার।
এখনো দেয়া হয়নি কেন?
তুই কি ভাত বেড়ে বসে থাকবে নাকি? ঠান্ডা হয়ে যাবে না?
মেনু কি?
মাংস ভাত,
ব্যাস টাটা।
রইচির মাংসের ঝোল ভাত।
ওকে।
হ্যাঁ মা যাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
লাল লাল ঝোল,
লাল লাল ঝোল।
সব ঠিক করে রাখলাম,
চললেন, আর এক মিনিটও দাঁড়াবেন না।
না বাড়ি গিয়ে কাপড় চোপড় কাচবো।
সেই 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 প্রচুর কাজ, প্রচুর প্রচুর কাজ, মানে সে গুণে বলা যাবে না। ব্যাস চললো বাড়ি। ভালো হয়েছে।
আ ধেবড়ে যাবে।
ও সুন্দর হয়েছে বাবু।
কেমন হয়েছে রে?
কেমন হয়েছে বলে দাও।
এদিকে এসে বল।
অনেক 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 বেশি সুন্দর হয়েছে।
অনেক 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 বেশি সুন্দর হয়েছে।
এটা আমার দলের ছেলে।
অনেক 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 বেশি সুন্দর হয়েছে।
এ তোর বলছে সানডে মানে সানডে, রোদ থাকে, বৃষ্টি হয় না।
সানডে মানে সানডে।
তাহলে সকালে কি হচ্ছিল?
রবিবার মানে রোদ থাকে, তাহলে সকালে বৃষ্টি হচ্ছিল কেন?
ও তখন ঘুমাচ্ছিল তো মাঝরাত, জানে। তুই জানিস আজকে রাতে কত বৃষ্টি হয়েছে?
জানি।
কত বৃষ্টি হয়েছে বল?
থার্টি টু পার্সেন্ট বৃষ্টি হতে পারে সকালে।
থার্টি টু পার্সেন্ট বৃষ্টি হয়েছে। মানে কথার উত্তর এর আবার আরেক রকমের উত্তর থাকে রেডি। টু অনেকটা বেসলেস আর একটা ঠিক আছে।
অনেক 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 সুন্দর হয়েছে।
তোর হাতে পড়ে দিস.
না রে,
চল চল।
এটা এটা তো ভাই তোর, তোর বোনটা এলে পড়তো।
এগুলোতে কেমিক্যাল থাকে,
টু ওয়ান কি করেছে?
আঙুলগুলো পুরো কালো হয়ে গেছে।
বাবু মেহেন্দি পড়েছে। ইমা
সুইটি পরিয়ে দিয়েছে।
মেহেন্দি ভালো।
চ বাবা ঘুরতে নিয়ে যাচ্ছে আধ ঘন্টার জন্য, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
হেলমেট নাও, হেলমেট নাও,
তুই হেলমেটটা নেই, তাড়াতাড়ি নেই। তোকে এখন সোফা গোছাতে কে বলেছে? বাবা ডাকছে বলছি।
তালাটা মারো।
দোকান থেকে তিনটে সাড়ে তিনটের দিকেই সৌভিক ওঠে, তো ওঠার আগে আজকে আমাকে ফোন করে বললো যে চলো একটু ঘুরতে যাবে, তাহলে তোমাদের দুজনকে একটু ঘুরিয়ে আনি চলো। বাবির তো আর সেরকম বেরোনোই হয় না। আমি তো সঙ্গে সঙ্গে রাজি। বাবিকে জিজ্ঞেস করলাম বাবি যাবি, কেন ওরই তো হয় না, ওর পড়া থাকে। দিয়ে বললো হ্যাঁ চলো ঘুরে আসি। সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়লাম, পাঁচ মিনিট সময় নিয়েছি, একটু এদিক ওদিক ঘুরবো, আবার আধ ঘন্টা বাদে বাড়ি চলে যাব। দেখি কোন দিকে নিয়ে যায়।
আমি কত দোলনা বিক্রি হচ্ছে, কিনবি?
হুম, কোথায় ঝোলাবো, কোথায় তুলবো বলো আমাকে। আমরা এটা কোন রাস্তা দিয়ে যাচ্ছি?
এই দেখ বাবি, অযোধ্যানগরের প্যান্ডেল হচ্ছে।
হুম, কিছুই আমি পারবো না,
পুজোর সময় তো সব নো এন্ট্রি হয়ে যাবে, এখন প্যান্ডেল দেখিয়ে দিলাম। তখন ঠাকুর দেখাতে আসতে পারবো কিনা জানি না, প্যান্ডেলটা দেখে নে হচ্ছে বাঁশের কাঠামোটা।
কিছুই
এখন আমরা হরিদাস পাটির রাস্তায় ঠাকুর দেখতে চলে এসেছি ঘুরতে ঘুরতে হরিদাস পাটির দিকে।
পাপা এনেছে,
হ্যাঁ,
বাবাকে আমরা
আর একটু গেলেই সেই বাইপাসের রাস্তা,
বাইপাসের রাস্তা।
বাইপাস।
গিয়েছিলাম হরিদাস মাটি ছাড়িয়ে আর একটু দিয়ে আবার ওখান থেকে ব্যাক করে এখন গঙ্গার ধারের রাস্তা দিয়ে সোজা বাড়ির দিকে। আর গঙ্গার জল কত বেড়েছে শুনেছিলাম বুড়ির কাছে, আজকে সামনে থেকে দেখলাম সত্যি অনেকটা বেড়েছে গঙ্গার জল। আর এটা হচ্ছে রাস্তার জমা জল।
চলো আবার চলে এলাম বাড়ি ঘুরে ফিরে। এখন আমরা ইন্দ্রপ্রস্থ।
बहुत अच्छा किए हैं हम, ঘুরে চলে এসেছি,
হ্যাঁ, ঘুরে চলে এসেছি, সেটাই বললাম। ভালোই হলো ছোট্ট ঘোড়াটা।
অনেক ভালো।
এই দেখো আমাদের পুচকুটা আবার এসছে।
কি আরে ওই কাপটা কোথায় গেল?
কি কাপ?
অ্যাভেঞ্জার কাপটা।
দাঁড়া সার্চ করতে দে আমাকে।
এই তো অ্যাভেঞ্জার কাপ।
কোনটা
আরে একটা ছিল না যেটা আমি পছন্দ করে রেখেছিলাম।
পছন্দ করে রেখেছিলাম, এবার অ্যাভেঞ্জার কাপ অর্ডার করতে হবে।
হ্যাঁ
ঠিক আছে চ, অর্ডার কনফার্ম হয়ে গেছে।
আরে সুইটি রাই।
খুশি খুশি?
হ্যাঁ এক্ষুনি এটা পাওয়া যাচ্ছিল না।
Thank you. একটা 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 তুমি একটা।
একটা আমার দে, হাতে দে, ছবি তুলবো রে।
ও তোকে খাইয়ে দিচ্ছে তো। ও হো হো। এখন বাজছে সন্ধ্যে সাড়ে ছটা। বাবি এবার যাবে পড়তে, এবার না মানে সাতটা দশে যাবে পড়তে, সেই বিষ্ণুপুর কালীবাড়ির ওখানে যে পড়াটা। আজকে আমি আর দিতে যাব না, কারণ শ্বেতা আসবে। এই যে এসে গেছে শ্বেতা রানী।
বৃষ্টির দিনে কচুরি খেতে।
সেই ভিজেও গেছিল, কিছুতেই কুর্তিটা চেঞ্জ করলো না।
না দেখ শুকিয়ে গেছে।
শুকালো তো, তোর গায়ে তো শুকালো।
নেমেছে। ওরে বাবা, ভাগ্যিস ভাবিকে পড়তে পাঠাইনি। এই বৃষ্টি দেখেই ওর বাবা বললো না আজকে পড়তে যেতে হবে না এই ওয়েদারে। বাবি বৃষ্টি দেখ, বৃষ্টি দেখ। আরে ভাবছে আমি কি করে বাড়ি যাবো, যেতে হবে না থাক।
আটকে রাখার উপায় নেই, রেনকোট নিয়ে এসছে মেয়েটা আবার বুদ্ধি করে।
আমার মন ছুটছুট করছে বাড়ি যাওয়ার জন্য।
হ্যারিকেনের জন্য মন খারাপ করছে।
বসে থাক। একটু ধরেছে বৃষ্টিটা, সেটা বেরোলো, বেরিয়ে পড়ে এই সময়।
হঠাৎ করে পাওয়া মা মেয়ে টাইম। বাবির যেহেতু পড়তে যাওয়াটা হয়নি সেজন্যই টাইমটা পাওয়া গেল। ওই বৃষ্টি দেখে সৌভিক বললো যে এই বৃষ্টির মধ্যে বেরোতে হবে না, কারণ যেতে হতো টুকটুকে, আসতেও হতো টুকটুকে, এই বৃষ্টির মধ্যে বাইক নিয়ে যাওয়া যেত না। আর এখানে না গো অনেকটা দূর, অনেকটা, তো সেজন্য আমি আর বাবি গল্প করছি। আর আমার তো রাতের রান্নাও নেই, মাংস হলে দুবেলাই হয়ে যায়, এ এক নিশ্চিন্তি। এখন আমরা দুজন গল্প করব, গসিপ করব, গসিপ।
হাই,
না রে তুই পড়, চ যাই।
বাবানের একটা ভালো ছবি তুলেছি আজকে, দেখি।
বাহ কি মিষ্টি ছবিটা।
হ্যাঁ
মা বসেছে খেতে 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 এগারোটা। मछली जल की रानी है, जीवन उसका पानी है।
শুরু হয়েছে,
কিরে তুই তুলে দিলি না কেন?
নাই তো।
প্রথমেই রিভার্স মানে আমি,
হ্যাঁ হ্যাঁ,
চলছে খেলা। আমারও আজকে বিচ্ছিরি বিচ্ছিরি কিছু কার্ডস আছে না, একটা আছে
রিভার্স আমি মানে আবার চার বা হলুদ, তাই তো?
সুইটি আর সুইটি আর আমি সেম পেজ দিব।
হ্যাঁ তুই
Colour change, Colour change হয়ে গেছে।
Yellow yellow yellow. দুবার colour.
এই যে এই যে দেখছে, পরিষ্কার টুবান দেখছে মায়ের কার্ড, বোঝাই যাচ্ছে।
I colour choose to you.
you choose to you.
ও দেখছে ওর কাছে কি রঙের আছে।
ও যে রঙের আছে সে রঙের বলবে। একজন ভ্যাবলাকান্তর মতো মুখ করে রেখেছে, মুখটা দেখ। এখন বাজছে রাত্রির বারোটা। ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য।